সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এবং আজকে রাজশাহী সিটি হাটের দ্বিতীয় পর্বে আমরা বড় গরু নিয়ে আসছি আপনাদের মাঝে। এই বড় গরুগুলো দেখাবো, জানাবো এই বড় গরুগুলোর দাম দর এবং জাতমান সম্পর্কে। আজকে মোটামুটি বাজার শুরু হয়েছে, এই সময় এসেছি, কথা বলে দেখবো এক একজন ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি ব্যবসায়ী না খামারি? বাড়ির গরু নিয়ে আসছেন, তাহলে আপনি একটা ক্ষুদ্র খামারি। উনি একজন উদ্যোক্তা, উনি এই গরুটা লালন পালন করেছেন। ওনার কাছে একটু লাভ লসের হিসাবটা জানার চেষ্টা করবো আমরা। এই গরুটার বয়স কি দাঁত হয়েছে? দুইটা দাঁত। আপনি এটা কিনে নিয়ে গেছিলেন কি অবস্থায়, কত মাসে? তাও এক মাস। অল্প দিনে তাহলে ছেড়ে দিচ্ছেন। দর্শক, এই গরুটা এক মাস মাত্র লালন পালন করেছেন উনি। চাচ্ছেন কত আজকে? 190। আচ্ছা, কিনে নিয়ে গেছিলেন কততে?
কিনে লেখেন 150 দে।
150-তে। আচ্ছা, আজকের বাজারে দাম পেয়েছেন?
দাম হচ্ছে না এখন, নিচে বাজার কম, বাজার কম।
হ্যাঁ, 150-র নিচে বলে, তাহলে কি কেনাটাই লস? দর্শক, এটা কিন্তু কেনা হচ্ছে 150 এবং এক মাস লালন পালন করেছেন, এটার পেছনে কিছুটা খরচ হয়েছে, পরিশ্রম গেছে। এখন আজকের বাজারে এটা 150-র নিচে দাম হচ্ছে। দাম চেয়েছিলেন উনি 190। তারপরের আপডেট এটা। পাশেরটা আমরা একটু দেখি। ভাইয়া, আপনার এটা কি ব্যবসার গরু? আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি বয়স কেমন? দুইটা দাঁত হয়ে গেছে। এই গরুটার আজকে এখন পর্যন্ত ওজন কতটুকু ধরছেন? না, ওজন কতটুকু ধরছেন? 5.5 মণ। এখন পর্যন্ত একটাও দাম পান নাই। আচ্ছা আচ্ছা, এত বড় একটা গরু কিন্তু এখন পর্যন্ত কেউ দাম বলেনি এই গরুটা। পাশেরটা আমরা দেখি। আঙ্কেল, আপনার এটা কি বাসার গরু না ব্যবসার? ব্যবসার। এটার ওজন কতটুকু আছে? 5 মণ। আপনি কেমন দাম চাচ্ছেন? 160। কেউ দাম বলে? বলে। দর্শক, কিছু করে দাম হচ্ছে, কিছু করে দাম হচ্ছে না। এই হচ্ছে বাজার পরিস্থিতি। উনি সম্ভবত দাম বলেছেন,
আচ্ছা, পাশে বাড়ি কাছে বেচো এখন।
উনি একটা দাম বলেছিলেন হয়তো। হ্যাঁ, কত বলেছিলেন? 100। 160 চাইছেন, 100 বলে, 130 কয়। এখন পর্যন্ত এটা এখনো বনিবানা হয় নাই। পাশেরটা আমরা একটু দেখার চেষ্টা করবো। চাচা ভালো আছেন? আপনার এটা কি দেশি? এটা কাটার উপযোগী। কত যাচ্ছেন এটা? 150। মোটামুটি কেমন হলে দেওয়া যায় এটা?
35 হলে দেওয়া যায়। দর্শক, 135 হলে দেওয়া যায়। দেখতেই পাচ্ছেন দেখার মতো সব ষাঁড় গরু রয়েছে এখানে, এবং ক্রেতা মোটামুটি রবিবার হাট দৃষ্টি কিছুটা কম। এটা কি দেশি? গোস্তের জন্য ভালো হবে, মানে দেশি গরু যা বড় হওয়ার হয়ে গেছে। কতটুকু ওজন আসতে পারে এটা? ওজনে হবে না। চাইলেন কত এটার? দর্শক, ক্রেতা এসছে, দেখা যাক। আচ্ছা ভাই, আপনি তো রেগুলার গরু কিনেন নাকি?
না, এটা আমার গরু।
আপনারই গরু। চাচ্ছিলেন কত এটা?
চাচ্ছি ভাই 150, 145,
150, 145 চাচ্ছেন। মোটামুটি কেমন দাম হলে দেওয়া যায় এটা?
30।
30, 130 হলে দিয়ে দেবেন। দর্শক দেখতেই পাচ্ছেন মাংসের গরুর বাজার কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন? এ দুইটা, একটা আছে একটা ওই পাশে। এটা কত চাইলেন? ক্রেতা নাই? আচ্ছা, কেউ কি দাম বলে নাই?
খেলাতে পিছের দিকে
দর্শক, এখন পর্যন্ত সন্তোষজনক দাম কেউই পা নাই, যা বোঝা যাচ্ছে। বাজারে পর্যাপ্ত গরু আছে, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই আমি। দেখেন কোনো জায়গাতে কিন্তু গরুর অভাব নাই, পর্যাপ্ত গরু, তবে দাম তুলনামূলক কম।
হাসিব ভাই, চলে না গো।
আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। আপনার এটা কত? 165। দর্শক, এটা 165 চাওয়া হচ্ছে। এই যে দেখেন এখনো গরু আসছে, আরো গরু আসবে এইখানে। দর্শক মন্ডলী, বড় হাটাই একদম সুপার হিট কালেকশন আমরা দেখছি, ওনারা নিয়ে এসে দাঁড়িয়েছেন। এটা কত যাচ্ছিলেন? 170। দর্শক, এই গরুটা কিন্তু 1,70,000 টাকা চাওয়া হচ্ছে। এটা এখনো খামারি পর্যায়ে রয়েছে। দর্শক মন্ডলী, বড় হাটে আরো একটা চমৎকার গরু দেখছি। এই গরুটা দাম সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি। এটা আপনাদের? আচ্ছা আচ্ছা, এটার বিক্রেতা সম্ভবত এখন এখানে উপস্থিত নেই। আপনার কোনটা আঙ্কেল? এই কালোটা? আচ্ছা, এটা গোস্তের জন্য ভালো হবে নাকি?
হ্যাঁ, মাংসের জন্য ভালো হবে।
আচ্ছা, কেমন কি এটার বয়স হয়েছে?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু ধরছেন আপনি?
ওজন ধরছি 4 মণ 30 কেজি,
4 মণ 30 কেজি, মানে 5 মণ 10 কেজি কম।
10 কেজি কম।
আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে ছাড়তে পারবেন?
1030 করে ছেড়ে দেবো, 1,30,000।
1,30,000 হলে ছাড়বেন। দর্শক, বড় গরুটা বিক্রেতা কিন্তু আমরা পেয়ে গেছি।
আচ্ছা,
খুবই সুন্দর একটা গরু।
উনি একটু ব্যস্ত ছিলেন। এই গরুটা আপনার বাসায় পালা না কিনে নিয়ে আসা?
আমার কি না বাবা, হ্যাঁ,
কেনা গরু। আচ্ছা, আজকের বাজার কেমন দেখছেন?
বাজারে কম নেবার, আমদানি ব্যাপক বেশি,
কম, আমদানি তো বেশি, সেটা আমরাও দেখছি, কিন্তু ক্রেতা নাই নাকি যারা আছে তারাও কম দাম বলছে?
ক্রেতা এখনো ভালো নামে নেই, দুই চারজন যা নামেছে কম বলেছে।
ক্রেতা এখনো ভালো হয়ে নামে নাই।
নেই।
আশা করছেন যে ক্রেতা আরো বাড়বে নাকি?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই বাড়বে।
না,
আপনি চাচ্ছিলেন কত এটা?
চাচ্ছি 220-30 দাম, কিন্তু নিচেই বলছে সবাই।
নিজে বলছে। তারা কি তাহলে 6 মণ ওজন ধরছে?
না, তারও বেশি,
তারও বেশি ধরছে। আপনি কতটুকু ধরছেন?
7 মণ হবে।
7 মণ ধরছেন। 200-র নিচে দাম হচ্ছে। দর্শক, এই গরুটা কিন্তু 200-র নিচে দাম হয়। আর ক্রেতা এখনো না থাকার কারণে কিছুটা বাজার ঝিমিয়ে আছে।
7 মণের উপরেই উপরে।
হয়তো বিকেলে বা দুপুর পর রোদ্রের তাপ যখন কমে যাবে তখন বেচাকেনা বাড়বে।
হ্যাঁ, বাজার পড়বে।
দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার গরু এখানে বাঁধা রয়েছে এবং এক একটা গরুর সাইজ একদম সুবিশাল। এই গরুটা সরিয়ে নিয়ে এসে বাঁধা হলো। এটা একটা অস্ট্রাল ক্রস ব্রিডের গরু। আমরা এটার মালিকের সাথে একটু কথা বলার চেষ্টা করি। মামা, বিশাল সাইজের একটা গরু নিয়ে আসছেন, এটা কি বাসার পালা না কেনা গরু?
কিনা করবো
কেনা গরু। দাঁত কয়টা আছে এটার?
4টা
4 দাঁত আছে। এই সুবিশাল গরুটার ওজন কতটুকু হতে পারে?
7 মণ
7 মণ। এটা তো মোটামুটি এমন একটা পর্যায়ে আছে, এখন কাটলেও কাটা যাবে, আবার অল্প কিছুদিন, খুব বেশি দিন ফ্যাটেনিং করা যাবে না, লম্বা সময় ধরে অল্প কিছুদিন চাইলে ফ্যাটেনিং করা যায়।
উঠে গেল।
কত চাচ্ছিলেন আজকে?
যাচ্ছে 190,
190 চাচ্ছিলেন। এখন পর্যন্ত কি দাম পেয়েছেন গরুটার?
65 পাইছে।
65 পর্যন্ত পেয়েছেন। এটা একটাই গরু না আর গরু আছে আপনার?
আমার একটাই আছে।
এই একটাই আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই বিক্রেতার একটা বিশাল সাইজের গরু দেখালাম। আমরা চলে যাবো পাশেই যারা আরো একটা একটা করে গরু ধরে আছে তাদের কাছে। দর্শক মন্ডলী, আরো একটা সুন্দর দেশি গরু আপনাদেরকে দেখাই। বিশাল সাইজের এই দেশি গরুটা নিয়ে দাঁড়িয়ে আছেন একজন ভাই, ওনার সাথে আমরা কথা বলে জানবো এই গরুটা সম্পর্কে। এটা কি দাঁতা না অদাঁত? দুই দাঁত হয়েছে। ওজনে কেমন হতে পারে এটা? 5 মণ প্লাস। আচ্ছা আচ্ছা, আপনি কেমন দাম চাচ্ছেন এটা? চাচ্ছেন 135। দর্শক, 1,35,000 টাকা চাওয়া দাম। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কিছুটা কথা বলার সুযোগ সুবিধা পাবেন। রাজশাহী সিটি হাটের নিয়মই হচ্ছে এটা, গরু দেখবেন, কথা বলবেন, তারপরে কালেকশন করতে পারবেন। তো এই ছিল আজকের বাজার আপডেট, আপনাদেরকে একটু জানালাম। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।